অভিযোগ দায়ের হওয়ার 48 ঘন্টার মধ্যেই ছিনতাইয়ের ঘটনার কিনারা করল হুগলির চণ্ডীতলা থানার পুলিশ। উদ্ধার হয়েছে টাকা, গ্রেপ্তার করা হয়েছে এক দুষ্কৃতীকে। জানা গেছে, চণ্ডীতলা থানা এলাকার বাসিন্দা স্বপ্না মুখার্জি নামে এক মহিলা গত 16ই আগস্ট শিয়াখালার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে 50,000 টাকা তুলে বাড়ি ফিরছিলেন, কিন্তু রাস্তায় তার টাকা ছিনতাই হয়ে যায়। এই ঘটনার বিষয়ে 20 আগস্ট তিনি থানায় একটি অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ পাওয়ার পরই এলাকার সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন তথ্য সংগ্রহ করে ঘটনার তদন্ত শুরু করেছিল চণ্ডীতলা থানার পুলিশ এবং 48 ঘন্টার মধ্যেই নদিয়া জেলার বীজপুর এলাকা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকেই ছিনতাই হওয়া টাকা এবং একটি মোটর বাইক উদ্ধার করেছে পুলিশ। ধৃতকে আজ শ্রীরামপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
আচ্ছা, তো গত 16 তারিখ, 16ই আগস্ট শিয়াখালা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে থেকে একজন মহিলা, স্বপ্না মুখার্জি নামে একজন মহিলা কিছু টাকা তুলে বেরোচ্ছিলেন এবং পথে তার একটা স্ন্যাচিং হয়। তো গত 20 তারিখে এটা নিয়ে চণ্ডীতলা থানায় কমপ্লেন্ট হয় এবং সেটার বেসিসে আমাদের একটা স্পেসিফিক কেস স্টার্ট হয়, 662 নম্বর কেস। তো তারপরে আমরা ব্যাংকের সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, সেই সিসিটিভি ফুটেজ দেখা হয়, সেখানে একজন সন্দেহজনক একজন ব্যক্তিকে আমরা চিহ্নিত করি এবং তার বাইকটাও আমরা চিহ্নিত করি। একটা পালসার বাইক ছিল, তো বাইকের নাম্বারটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, তো সেখানে আমরা 6টা নাম্বার এরকম আমরা ইয়েতে আমাদের অ্যাপে সার্চ করি এবং সেখান থেকে একটা আমরা সন্দেহজনক পাই। তো সেইটা সূত্র ধরেই আমরা এগোই এবং গতকাল রাত্রে বীজপুর থানা থেকে শিবু দেবনাথ নামে একজনকে এই ঘটনায় অ্যারেস্ট করা হয়। তো এখনও অবধি পালসার 150 একটা বাইক, যার রেজিস্ট্রেশন নাম্বার WB 90K 2454 এবং কিছু টাকা এখনও অবধি আমাদের রিকভারি হয় এবং আমাদের যেটা মনে হচ্ছে এখনও অবধি যতদূর তদন্ত এগিয়েছে, তো এর সাথে আরও একজন ব্যক্তি জড়িত আছে, তো তার সন্ধানে এখনও আমরা খোঁজ চালাচ্ছি।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা বলুন।
আমি শিয়াখালা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে 50,000 টাকা তুলেছিলাম, তুলে নেমেছি নিচেতে, কিন্তু আমাকে যে ফলো করছে আমি সেটা বুঝতে পারিনি। আমি সবজি বাজারে গেছিলাম, আলু কিনেছি, কিনে পার্বতী ঘোষ বস্ত্রালয় শুনতে শিয়াখালা বাজারের ওখান দিয়ে যাচ্ছি, ওরা তার উল্টো দিক দিয়ে যাচ্ছে। আমি অটোয় উঠেছি, ওনারাও আমার পেছনে পেছনে গেছে, কিন্তু আমি যখন আমার বাড়ির কাছে নেমেছি, নেমে ওদের দেখতে পাইনি। আমি নিজের মতো একটা গলি দিয়ে যাচ্ছি আমার বাড়ির আর 5-6 পা দিলে আমার বাড়ি। সেইখান থেকে আর ছুটে একজন ভদ্রলোক আসছে পেছু পেছু। আমি ব্যাকে ঘুরে তার দিকে তাকাই, তাকিয়ে দেখতে আমাকে বলছে কি এই গলিটা নয়, পাশের গলিটা। কিন্তু আমাদের ওখানে সব ব্যাংক, বন্ধন ব্যাংকে টাকা আনতে যায়। আমি বলেছি ওই রামি ছেলে হয়তো, পিঠে ব্যাগও ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগটা হাত থেকে কেড়ে ছুটে চলে যায়, আমিও তার পেছনে ছুটতে ছুটতে যাই, আমার টাকা চলে গেছে বাঁচাও, আমার টাকা চলে গেছে বাঁচাও। কিন্তু তখন যে হারে বৃষ্টি হচ্ছিল কারোর দ্বারা সম্ভব নয় কথাটা আমার শোনা বা কেউ আসা। তারপর আমি কান্নাকাটি করি, তারপর এখানে আসি, এখান থেকে আমার ছেলে সন্তান, আমার জামাই ছেলের মতো, ওই আমার এখানে নিয়ে আসে। তা পুলিশদের কাছে আর আবেদন করেছিলাম যে তাড়াতাড়ি এই বিচারটা যেন আমি পাই, সেটা আমি পেয়েছি, এটাই আমার আশা বা ধন্যবাদ জানাই তাদের।
কি বলবেন, এই যে পুলিশ এত তাড়াতাড়ি একটা মানে আসামিকে ধরলো, টাকাও কিছু নিয়ে এলো, কি বলবেন?
আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি আর কি আছে, আমি এত ভালো ভালো কাজটা তাড়াতাড়ি করে দিল, বা আমি যেটা বলেছিলাম সেটা আমায় করে দিয়েছে, এদের কাছে আমার এটা বিশেষে।
আপনি আশা করেছিলেন যে টাকা
হ্যাঁ, আমি আশা নিশ্চয়ই করেছিলাম, এদের কাছে আসছি, যখনই এসেছি এরা এটাই বলেছে আপনি সূক্ষ্ম বিচার পাবেন, কোনো চিন্তা নেই, আপনার টাকা উদ্ধার করব, লোককেও শনাক্ত করে দেবো আপনার সুবিধা।
সেটা আপনি পেলেন বিচার?
হ্যাঁ, বিচার পেয়েছি, অবশ্যই বিচার পেয়েছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।